হোয়াইট হাউসের বাগানে সচরাচর দেখা যায় না এমন দৃশ্য। ঝকঝকে নতুন Tesla গাড়ির সারি, আর পাশেই গাড়ি নির্মাতা প্রতিষ্ঠানটির মালিক মার্কিন ধনকুবের Elon Musk, আর সামনে প্রেসিডেন্ট ডোনাল্ড Trump. ঠিক যেন হলিউডের কোনো হাইস্টেক ড্রামার দৃশ্য, কিন্তু এটিই ছিল বাস্তব। নিজের অন্যতম কর্মদক্ষতা বিভাগের প্রধান ও গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান Tesla র প্রধান নির্বাহী কর্মকর্তা ইলন মাস্ককে খুশি করতেই Tesla গাড়ি কিনলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump. মঙ্গলবার তার নিজস্ব সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালেও এ তথ্য জানান Trump. কারণ হঠাৎই হু হু করে কমছে Tesla র শেয়ারের দাম। Trump এর নীতিতে হতভম্ব বিনিয়োগকারীরা শেয়ার বাজার থেকে তুলে নিচ্ছেন নিজেদের বিনিয়োগও। এদিকে কোম্পানির বিরুদ্ধেও চলছে বিক্ষোভ। এমন অবস্থায় Tesla সমর্থনে নামেন Trump, যা মাস্কের জন্য শুধু ব্যবসার বিষয়ই নয়, এ যেন এক নতুন রাজনৈতিক সমীকরণ। ট্রুথ সোশ্যালে তিনি লিখেছেন, রিপাবলিকান, কনজারভেটিভ ও সব মহান আমেরিকানদের বলছি, Elon Musk আমাদের দেশকে সহায়তা করতে সর্বাধিক চেষ্টা চালাচ্ছেন এবং অসামান্য কাজ করে দেখাচ্ছেন। কিন্তু কিছু কট্টর বামপন্থী উন্মাদ আছেন যারা অবৈধভাবে ও পরস্পরের সঙ্গে যোগসাজশে চেষ্টা চালাচ্ছে Tesla বয়কটের।
Pé na cabeça, não, ninguém o para, ninguém o para.
Trump এর এই ঘোষণার পরপরই শেয়ার বাজারে আলোড়ন। মাস্কের সাম্প্রতিক বিতর্কিত কর্মকাণ্ডের কারণে Tesla র নিম্নমুখী শেয়ার দর আবারও ঊর্ধ্বমুখী হতে শুরু করেছে এবং শেয়ারের দাম তিন দশমিক সাত নয় শতাংশ বৃদ্ধি পায়, যা সাম্প্রতিক পতনের পর বিনিয়োগকারীদের মধ্যে নতুন আশার সঞ্চার করে।
And this is, uh, is not something that people want. Very much. Uh,
রাজনৈতিক বিশ্লেষকদের মতে, Trump এর এই উদ্যোগ শুধু ব্যবসায়িক নয়, এটি বড় রাজনৈতিক চালও বটে। কারণ Elon Musk এখন আর কেবল প্রযুক্তি উদ্যোক্তা নন, তিনি এমন একজন যিনি চলে এসেছেন রাজনীতির কেন্দ্রবিন্দুতে। কেননা এবারের মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড Trump এর জন্য সমর্থন আদায়ে অর্থ ও সময় দুটোই বিনিয়োগ করেছেন mask.
It's essential for America
Trump এর হয়ে যোগ দিয়েছেন নির্বাচনী সমাবেশে, তার প্রচারণা তহবিলেও ঢেলেছেন অঢেল অর্থ। তাই Trump এর এই ঐতিহাসিক জয়ের আনন্দে ইলন মাস্কও সমান ভাগিদার।
and, and, and have America be the land of liberty.
Howlader Shamim, R T V.
That, that is what has made America great, is to be a land of liberty and opportunity.